আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে সাহাবী কারা? সর্বপ্রথম গুরু যে আল্লাহ প্রদত্ত বার্তা দিচ্ছেন, অর্থাৎ আল্লাহর অবস্থান, রাসূলের অবস্থান এবং আল্লাহ নবী কি এবং আল্লাহ নবী কি চান, এই বার্তাগুলি যখন গুরু দেন আর যে ভক্ত বা অনুসারী এগুলি চিনতে পারে, বুঝতে পারে এবং চিনে বুঝে সে অনুসারে আমল করেন, তারা সাহাবী তুল্য হন। আর সাহাবী তুল্য হয়ে যখন ওই আনুগত্যের মধ্যে নিজের জান, মাল, চিন্তা, চেতনা এবং আল্লাহ পথে নিজেকে সকল কিছু বিলীন করে দেন, অর্থাৎ এক কথা বলতে গেলে জানমাল দিয়ে গুরুর সাথে যারা আছেন আমরণ, তারাই আসলে সাহাবী। আর এই সাহাবীরা বুঝতে পারেন যে আল্লাহ প্রদত্ত গুরুর কাছে কি আসছে, কি হচ্ছে, কি হবে, কি হতে যাচ্ছে। যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ সহ সকল অবস্থানে যা কিছু ঘটেছেন তাদের সাক্ষী ছিলেন তারা। আর এটাই কোরআনের ভাষায়, যা বিশেষ করে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে উলিল আমরি বলা হয়, অর্থাৎ বিচারক, যাদের মধ্যে আল্লাহ এবং রাসূলের বিচারী শক্তি যাদের মধ্যে প্রতিষ্ঠা লাভ করেছেন তারা উলিল আমরি। আর ওই সাহাবীরাই উলিল আমরি হয়ে থাকেন, অর্থাৎ রাসূলের উত্তরসূরি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। তো এ পর্যন্ত বিগত সময়ে আমার সাথে আমার সাহাবী মাত্র দুইজন, একজন নারী একজন পুরুষ। তো নবী রাসূলগণদের সাথে এই সাহাবীরাই নবী রাসূলগণ যখন অনুপস্থিত হয়ে যান তখন ওনারাই ধর্মের প্রতিষ্ঠাকারী হিসাবে লাভ করেন, যা ইতিহাস থেকে আপনারা জানতেছেন, দেখতেছেন। কারণ আল্লাহর স্বভাব বোঝা, নবীর স্বভাব বোঝা এবং বুঝে সেই অনুপাতে নিজে ইবাদত করা এবং বিশ্বাসীদেরকে ইবাদত করার পথে আহ্বান করার সমর্থ তাদেরই থাকেন। কারণ সাহাবী তো এমন একটা জিনিস যা গুরু থেকে ভিন্ন নয়। এখানেই বলেন যিনি গুরু তিনি ভক্ত।